তো যেই সবজিটা নবীজি পছন্দ করতেন, এই সবজিটা আমি খাই বা না খাই, এটা যদি আমি বিবি হয়ে আমার স্বামীকে আনতে বলি, এটাও তো কাল কিয়ামতের ময়দানে আমার জন্য নাজাতের উসিলা হইতে পারে। সুবহানাল্লাহ বলেন, আবার বলেন সুবহানাল্লাহ। তো লাউ সবজিটা রসুল পছন্দ করতেন। যুবক যারা জেন্টস পার্লারে যাও, যারা চেহারা চকচকা করবে চাও কিন্তু কাম হয় না, টাকা পয়সা নষ্ট করো, তুমি আজকে থেকে নিয়ত করো আমি কন্টিনিউ হয় লাউ ভর্তা খাবো, নাই লাউ তরকারি খাবো, নাহলে লাউ ভাজি খাবো, আমি লাউ খাবো। লাউয়ের দ্বারা স্কিন সুন্দর হয়, পেট ভালো থাকে, মাথা ঠান্ডা থাকে, পায়ের তালু ঠান্ডা থাকে। লাউ এগুলো তো আমরা মৌলবি মানুষ, আমার কথা তোমার বিশ্বাস হবে না। আর ওই ডাক্তার যেগুলো আছে কসাই হাতুড়ি ডাক্তার, ওই গ্রামের এক কোনাত বসছে, তোমরা গেলেন কথা নাই বার্তা নাই, ভাব ভঙ্গিয়া করি চোখের নাকের আগা চশমা নিয়ে আসি, অজগবি টিপ আছে, টিভি টিভি আস্তে করে ডাক দেখা সাতটা পরীক্ষা, কথা কয় না। ওমার কথা খুব বিশ্বাস করে, কিন্তু আমার কথাগুলো বিশ্বাস হয় না। আমরা যেগুলো বলতেছি আমাদের কথাগুলো সায়েন্সও সমর্থন করে, কোরআন হাদিসও সমর্থন করে। সুবহানাল্লাহ বলেন। লাউয়ের দ্বারা স্কিন সুন্দর হয়, তাই লাউ খাবো তো, বাচ্চাদেরকে খাওয়াবো তো ইনশাআল্লাহ বলেন। কালকে হাসর ময়দানে মেয়র মহোদয় আমরা সবাই বলতে পারবো যে আল্লাহ আর কিছু করতে করছি আর না করছি, নবী যে লাউ পছন্দ করতো এই লাউয়ের কথা আমরা আলোচনা করছি, এই উসিলা মাফ করে দাও। আল্লাহ পারে কি পারে না? যুবক ভাইরা কথা বলো, পারে কি পারে না? তাইলে লাউ, লাউ পাতা কয় নম্বর হইল? দুই নম্বর। তিন নম্বর পান পাতা। আমি গত কালকের আগের দিন আমার মাহফিল ছিল হাজিরহাট এলাকায়, রংপুর হাজিরহাট এলাকায়, কোন এক মানে ওই পাড়াটার কথা আমার মনে নাই, তবে হাজিরহাটের আশেপাশে। ওইখানে আমি বলেছিলাম একটা দুঃখের কথা, আমাদের দেশে কিছু ভাইয়েরা তামুক পাতার বিরোধিতা করতে করতে, জর্দার বিরোধিতা করতে করতে খুদ পানেরও বিরোধিতা করে, কয় পান খাওয়া যায় নাই। আর ভাই মাইলে তোর তাওই তোর থাবড়া মাইছে, তুই তোর বাপের গেলিস কেন? কথা কয় না। ক্ষতি করলে তামাক তোর ক্ষতি করছে, পান তো তোর ক্ষতি করে নাই। আর তুই কি জানিস ভাই এই পান কোথা থেকে আসছে? এই পান সর্বপ্রথম কে চাবাইছে? এখন বললে তো টাসকি লাগি যাব। এই পান পাতা সর্বপ্রথম মুখে নিয়ে চাবাইছেন যাকে সৃষ্টি না করলে আল্লাহ দুনিয়া বানাইতেন না, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম পান পাতা মুখে নিয়ে চাবাইছে।
যার কারণে এই পান লন্ডনে যাবেন পাবেন, আমেরিকায় যাবেন পাবেন, ইউরোপে যাবেন পাবেন, ইটালি যাবেন পাবেন, গ্রিসে যাবেন পাবেন, জাপানে যাবেন পাবেন, ফ্রান্সে যাবেন পাবেন, কোরিয়ায় যাবেন পান পাবেন, সৌদি আরব যাবেন পাবেন, যেখানে যাবেন পান সেখানে আছে। কারণ আমার নবী যেখানে রহমাতুল্লিল আলামিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমার নবী রহমাতুল্লিল আলামিন, সৃষ্টির মূল হাবিব রাসূল। সুবহানাল্লাহ বলেন। কিন্তু কথা আছে, আমরা যেমন নুরানি, সুরভি, বাবা হাকিমপুরি, তারপরে হেনা পাতা, আর কি দুলাল, তারপরে যাই হোক খালেক, আমাকে ভাষা দিতে ভাই। আমরা যেমন নানান কিসিমের জর্দা দিয়ে পান খাই, এইভাবে আল্লাহ রসুল পান খান নাই। এবার যুবকদের আরেকটা কথা বলবো, যাদের চেহারায় ব্রণ ওঠে, যাদের চেহারা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, বয়স অল্প কিন্তু চেহারার মধ্যে বার্ধক্যের ছাপ পড়ে যাচ্ছে, আমি তোমাদের পায়ে হাত দিয়ে বলবো, তুমি দুই সপ্তাহ আমার এই কথাটা মেনে বিশ্বাস করে, বিশ্বাসের বস্তু মিলে এটা মনে রাখবা। আমি আঠাশ বছর ধরে চোঙ্গায় ভুগ দেই। আমার সাথের গুলো, আমি ওই যে ইকবাল হক্কানি হুজুরে বলছি যে মোর সাথের গুলার কিডনি পচি যাচ্ছে ভাই, দাঁত পড়ে গেছে, চুল পাকি গেছে, তারপরে লিভার সমস্যা, ডায়াবেটিস। আল্লাহর মেহেরবানি আমার কোনো সমস্যা নাই, কোনো রোগ নাই। একটা রোগ আছে নফসের রোগ, এই রোগ সবারই আছে। একটা রোগ আছে নফসের রোগ, খালি ভালো খাবার চায়, ভালো থাকতে চায়, খালি পয়সা পয়সা করে ইত্যাদি ইত্যাদি, কথা কয় না। এই রোগের জন্যই তো ডাক্তারের কাছে গেছি, আর এই রোগ থেকে প্রতিকার পাওয়ার জন্যই তো আল্লাহর ওলিদের আগমন। কথা কয় না, জোরে কথা বলেন। আর নিজের দোষ নিজে স্বীকার করা, এটা কিন্তু মহৎ ব্যক্তির লক্ষণ। মনে রাখবেন, ভুল স্বীকার করলে মান কমে না, ভুল করিয়া অস্বীকার করলে খুব সমস্যা হয়ে যায়। কথা বলেন। তো আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো যুবক ভাইরা, যারা এই চেহারা সৌন্দর্যের জন্য তোমরা বিভিন্ন টাকা পয়সা নষ্ট করতেছ, দৈনন্দিন জীবনে একটা পান চাবাইবা, ওই জর্দা মর্দা দিয়ে না, শুধু পান চাবাইবা, এই পানের রসটা তুমি খাইবা, তাতে বহুত ফায়দা। আমার বন্ধুগণ, অনেকে বলতে পারেন হুজুর ওয়াজ মাহফিল আসছেন, কি এগুলো বলতেছেন পান পাতা? এগুলোই ওয়াজ, এগুলোই দরকার।
এই পান পাতা, লাউ পাতা, লতা পাতা কেন বললাম? এই তিন পাতার চাইতে দুই পাতার দাম ইসলামের দৃষ্টিতে অনেক বেশি। তোর মধ্যে তিন নম্বর পাতা পান পাতা, পান পাতার দাম সবচেয়ে বেশি। কেন? পান পাতা সূচনা লগ্ন থেকে পর্দার ভিতর হয়েছে। আপনার মনে আমার কথা বোঝেন নাই? পান পাতা কি লাউ পাতার মতন যেখানে সেখানে হয়? লতা পাতার মতন যেখানে সেখানে দেখা যায়? পান পাতা একটা পর্দার ভিতর হয় না? একে বুড়াতি বয়স পর্যন্ত, চ্যাংড়া থেকে শুরু করে বুড়াতি বয়স পর্যন্ত ওই ওই পর্দার ভিতরেই থাকে। কথা বলেন ঠিক কিনা? মেয়র সাহেব মাফ করে দিবেন, এই পান পাতা বলতে যাইয়া সামাজিক অবক্ষয় রোধকরণের লক্ষ্যে একটা কথা বলতে হয়, ডাইনে কাউন্সিলর, বামে মেয়র। তবে I not political person, it is not political meeting, it is not political lecture. আমি কোনো দলের কোনো মানে নির্ধারিত কোনো দলীয় বক্তা নয়, আমি সামাজিক বক্তা। আর এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, এখানে হার কিসিমের দলীয় ব্যক্তি এখানে আছেন। এমন কোনো কথা বলবো না যে কথার দ্বারা অন্তরে কষ্ট পাবেন। শুধু বিবেককে আমি প্রশ্ন করব, বিবেককে জাগ্রত করার জন্য কিছু কথা বলবো, এতে মনে কষ্ট নিবেন না। কষ্ট নিবেন বাবা? পান পাতা পর্দার ভিতর থাকছে, পান পাতার দাম বেড়ে গেছে। আর লতা পাতা যদিও গরিব মানুষের কাছে দামি, কিন্তু দাম পাইলে কি হবে, ওটা তো প্রয়োজনের কারণে দাম দেয়। শেষরি টানি নামায়, নামিয়া ফির দেখবেন কপালত কি জিল্লতি লতা পাতা শুকাইলে ওটা ফির গোছানোর সময় ঝাঁটার বাড়ি দেয়। কথা কয় না। আবার যখন আরো গোছায় তখন ঝাঁটা থুইয়া পাও দিয়া গোছায়। তাহলে লতা পাতার কপালে জিল্লতি এক নম্বর ঝাঁটার বাড়ি, দুই নম্বরে পায়ের লাত্তি, তিন নম্বরে যাও একটু ভালো ছিল, লাস্টে ভাত রান্দি খাইবে, অদগদগ আগুনের মধ্যে ঠাসি ধরি পুরা ছাই বানায়। কথা কন ঠিক কিনা? তাইলে এবার একটু কথাটা আরো পরিষ্কার করে দেই। আমার মেয়র ভাই, আমাদের স্নেহের কাউন্সিলর মহোদয়, আমি আমি রংপুরে আসলে রংপুরের আঞ্চলিকতাতে কথা বলার চেষ্টা করি। কেননা আমার এক গুরু বলছিলেন, ভাই জেঠাই যাবো অঠাই যদি আঞ্চলিকতা মারি দিস বাড়ি যাবে আন্তরিকতা, দিবু মারি আঞ্চলিকতা বাড়ি যাবে আন্তরিকতা। হ্যাঁ, আর এটাই বলেছিলেন সেই কবিগুরু, আমি ওনার নাম নেব না, উনি একেবারে ওই ওই সুর দিয়া ওনার পক্ষে এক গায়ক বলেছিলেন, ওমার বাড়ি আবার কুড়িগ্রাম, ওই বেচার নাম মুই না নেই, খুব মানে জাতীয় পুরস্কার প্রাপ্ত। উনি একবার কায়দা করে বলেছিল, ওরে বিধি যদি কবুল করে ওরে বিধি যদি কবুল করে, মরিয়াও নাহি মরে, চির অমর হয়ে থাকে আদম সন্তানদের অন্তরে, চির অমর হয়ে রয় আদম সন্তানের অন্তরে। বিধি যদি কবুল করে। টান শুনিয়ে তো বুঝছেন কোন বেশ্যা হইবার পারে, নাম নিলাম না, বুঝছেন তো? যদি কথাটা লালন লেখছেন, কিন্তু কথাটা এটা কোরআন হাদিসের কথা, যে সৎকর্ম করে মৃত্যুবরণ করবে এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভব। সৎকর্ম করে মেয়র যদি সৎকর্ম করে মরে যায়, সারাটা জীবন মেয়র মহোদয়ের জন্য রংপুরবাসী কাঁদবে। হোসেন মোহাম্মদ মরহুম হোসেন মোহাম্মদের সাহেব কেমন ছিলেন, কেমন ছিলেন, কি করছেন ওটা আমি বলবো না, কিন্তু আমার বিশ্বাস এখনো রংপুরের মাটি তার জন্য কাঁদে, মানুষ ও মাটি তার জন্য কাঁদে। কেন কাঁদে? এরশাদ সাহেবের কিছু ভালো গুণ আছে, যে ভালো গুণের কাছে সারা বাংলাদেশ কিয়ামত পর্যন্ত ঋণী থাকবে। যত সরকার আসুক আর যত সরকার যাক, এরশাদ সাহেবের মতন এই প্রগতি উন্নতি দেশে বিভিন্ন সাইটে অন্য কেউ দেখাইতে পারবে না। মুই খিতা মুই খেতার মুড়ি তুলি দিছি ভাই। এরশাদ চাচার পক্ষে মিঠাপুকুরের এক দেওয়ানি কইছিল, মোর এরশাদ চাচা খেতার মুড়ি তুলি দিছে, এখন তোমরা সুই দিয়া সুতা দিয়ে খালি সেলাই করছেন। যমুনা সেতু কাই এটার স্ট্রাকচার তৈরি করছিল, পদ্মা সেতুর কাই এটার প্রকল্প তৈরি করছিল, এগুলো বললে এখন রেকর্ড করলে মুখ কালকে ডাকাইবে, মুখ কাল কি করবে ডাকাইবে, ডাকায় বলবে হ্যাঁ তোমাকে এলে কাই কইবার কইছি, এত ভাই না কও, মুই গরিব মানুষ এভাবে চলি নাকি কন? কিন্তু মনে রাখবেন, সত্য কোনোদিন চাপা থাকে না, সত্য ফুটে উঠেই, সৎকর্মের কথা ফুটে উঠবেই, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক এরশাদ সাহেবকে মাফ করে দিয়ে জান্নাত দান করে। আরো বলেন আমিন, আবার বলেন আমিন। আমাদের দেশের যত রাজনীতি ব্যক্তি ইন্তেকাল করেছেন, সকল রাজনীতি দলের নেতৃবৃন্দ মরহুম মরহুমাদেরকে আল্লাহ মাফ করে জান্নাত দান করে দেন।
আজ করব না করব কালি, এইভাবে দিন গেল চলি। কেমনে মোরা হিসাব দেব আল্লাহর কাছে হাসর বেলা।
দিন ফুরিয়ে যায় রে আমার, দিন ফুরিয়ে যায়। আজ করব না করব কালি, এইভাবে দিন গেল চলি। কেমনে মোরা হিসাব দেব মাওলার কাছে হাসর বেলায়। দিন ফুরিয়ে যায় রে আমার, দিন ফুরিয়ে যায়। হাসতে দুনিয়া বরমে সালে কান্তারা, বগজারা জুয়ে গর্ত দারি রো বারা। আইশ আইশরাত কে লিয়ে ইনসানি ही, याद रख तो बंदा है मेहमान ही। दार फानी की सजावट पर न जा, नेकियों से अपना असली घर सजा। बट वृक्षे कुल समफल কে বহানো দিবস রাতে, দক্ষিণ হিমেল বায়ু। কে বহানো দিবস রাতে, দক্ষিণ হিমেল বায়ু। কোথা থেকে পেলি রে তুই মানুষ তোর জীবনের আয়ু? মাঠের পরে কে বিছালো সবুজ শ্যামল ছবি, সকাল বেলায় কে উঠায় রে আবির রাঙ্গা রবি। মাঠ ভরা ওই কে দিল রে শস্য ফুরান, চিন্তা করে দেখো মানুষ, সবই হলো আল্লাহ তাআলার দান। সবাই জিকির করি লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মোহাম্মত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালেমা তৈবার জিকির জোরে করলে কি কোনো সমস্যা হবে? অনেক গরম লাগছে এই জন্য কথা এত আস্তে বলতেছে। কালেমা তৈবার জিকির জোরে করলে কি কোনো সমস্যা হবে?